To come.
হ্যাঁ, এই যে দেখো রান্না বসাই দিচ্ছি, আবার ননাস কি নিয়ে আসছে।
After that, I call, I cooking already. Wait, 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 wait. Isha, I cook fish curry.
হ্যাঁ, Oh my God, wow, why you cook that also you?
Nah. I one fish cook for you.
And this one lah, ikan bilis I fry for them.
Nah. Vegetable, the cabbage I fry.
Okay.
Fish.
Hello everyone, Risha বলছি সিঙ্গাপুর থেকে। আবার সবাইকে welcome নতুন একটি ব্লগে। আজকে রান্না করব হচ্ছে বিফ কারি, দুই পদের, একটা হচ্ছে ঝোল করে আলু দিয়ে আর একটা হচ্ছে কষাবো। আর এইদিকে দেখতে পাচ্ছ প্যানে হচ্ছে শুটকি ভাজা, আর এটা হচ্ছে রাসাম। এই রাসামের সাথে শুটকি ভাজা না হলে হয় না, এটা হচ্ছে ওদের ট্র্যাডিশনাল খাবার। আর এখানে আমি প্রেশার কুকারে দিয়েছি সিদ্ধ হতে মাংস। আর এই যে দেখো আমার টেবিলের কি এলোমেলো কি অবস্থা। তখন আমি মাংসটাকে মশলা দিয়ে রাখবো, কারণ অনেকক্ষণ বাইরে রাখলে পরে আবার নষ্ট হয়ে যেতে পারে, কারণ যেহেতু আগের তরকারিটা আমার এখনও হয়নি। তো এই তো আমি এলাচি দিয়ে দিলাম, এলাচিটা একটু থেতলে দিই আমি, সবগুলো এলাচি সিডসগুলো ভেঙে যায় যেন, এতে করে খুব ভালো একটা স্মেল আসে, ভালো লাগে এবং খুব টেস্ট হয়। এতো এক এক করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে দেবো। এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে তেল দিয়ে দিব, লবণ তো দিয়ে দিয়েছি। আর হচ্ছে তেল দিয়ে দেখো আমি আবারও ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তারপরে কিন্তু আমি যে আদা রসুন পেস্টটা কিন্তু দিয়েছি অফ ক্যামেরাতে। তো আমার সঙ্গে কেন এরকমটা হয় আমি বুঝি না, এত কষ্ট লাগে যখন দেখি যে আমার এই ভিডিওটা শ্যুট হয়নি, যখন মাখাচ্ছিলাম। তো মাখানোটা তোমাদেরকে দেখাতে পারলাম না। এই যেটা হচ্ছে আদা বাটা, তো দিয়েছি এখানে। এই তো আদাটা আমি এইভাবে ব্লেন্ড করে নিয়েছি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। তো এই হ্যান্ড ব্লেন্ডারটা কিন্তু খুবই হেল্পফুল। তো আমি এই তো তরকারি হয়ে গেছে, এই তো কিন্তু মাংসটা একটু সিদ্ধ কম হয়েছে, তো ভাবলাম যে আর একটু সিদ্ধ হতে দিই, তারপরে আমি আলুগুলো দিয়ে দিব মাংসে। তো যাই হোক, চলো ননাস কি নিয়ে এসেছে দেখি।
To come.
হ্যাঁ, এই যে দেখো রান্না বসাই দিচ্ছি, আবার ননাস কি নিয়ে আসছে।
After that, I call, I cooking already. Wait, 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 wait. Isha, I cooking already.
হ্যাঁ,
I call him, ah. He don't want.
এটা কোনো কথা।
He tired, he say. Come.
Tomorrow maybe your son and us, your brother go somewhere.
Oh, I don't know.
দেখো কি কি নিয়ে আসছে। হ্যাঁ, my sister in law, see রান্না বসাই দিছি।
What is? Nah, fish curry.
Oh my God, wow,
Nah. I one fish cook for you, one fish we all I take.
why you cook that?
You cook what? Cook already, ah?
I cook rasam, then this one lah, ikan bilis I fry for them.
Yeah. Nah. Vegetable, the cabbage I fry.
Okay.
Nah, fry fish. This.
Wow, fry fish, very nice.
Ah. Ah, this one rice. Okay, you all eat. Okay, eat.
এই যে দেখো আমিও যে ভাত রান্না করছি, হ্যাঁ, তাদেরকে এই যে দেখো, এই যে দেখো ভাত দেখছো, কালকের ভাত, এইটা কালকের ভাত।
I call Monique. I ask. Listen, I ask. I ask, huh? You at home or not?
হ্যাঁ, এই যে।
Yeah. Then I say I coming. Take my thing.
আমি শুধু জানতাম যে আপু আসবে, কিন্তু এই যে রান্না করে যে নিয়ে আসবে আমি এটা জানতাম না, বুঝছো? এই যে দেখো ফিশ কারি, এটা হচ্ছে ফ্রাইড ফিশ, খুবই পছন্দের তোমাদের ভাইয়ার। তারপরে যে ভাত, একটা সবজি, যাক আমি সবজি করতে চাচ্ছিলাম, আপু নিয়ে আসছে, অনেক খুশি হলাম। এই যে ভাত, আর কত ভাত যে মাত্র রান্না করলাম, আবার কালকের ভাত আছে। দেখো এটা কোনো কথা, এই যে পাগলামি পাগলামি করে এই যে। হ্যাঁ
See, I want to come Saturday, you know.
হ্যাঁ, ও What happened?
Then you know what happened? I buy two fish, right? One fish I cook already. Sunday.
Oh.
Okay, Sunday I cook the fish, huh? Because the fish, I come today. I don't want to keep lah too long, you know, right?
Oh.
Then I today cook the fish.
Yeah.
I say, okay, I don't know, you know.
Oh.
I never tell cook fish. Then I cook curry. Hey, the head, one head, I bring for you.
Huh.
You only eat lah.
Oh.
Eat head, right? You eat lah.
Yeah.
Then fish curry, fry fish. The vegetable that day you buy the man, You say right, the cabbage, right?
Yeah.
Today I fry like my mother fry like that. This one, what this one you cook? Beef.
This one beef.
Curry lah.
Yeah.
Okay lah, cook lah.
See how nice.
Nah.
তো আমার ননাস বলছিল এটা কি দিচ্ছ? আমি বলছি এটা আলু দিচ্ছি মাংসে, কারণ আমরা এভাবেই ঝোল করে আলু দিয়ে এই মাংসটা অনেক মজার হয়। ছোটবেলা আম্মুর হাতের খেতাম তো অসাধারণ লাগতো, যদিও আম্মুর মতো হবে না, বাট অনেক মজার ছিল অনেক। তো যাই হোক, এই তো মাছ ধরছি। ও ননিরা, এই যে ননাসের জন্য মাছ ভিজাই ফেলছি। আমার হাতের ভাজা মাছ খুব পছন্দ করে। এটা হচ্ছে সিবাস ফিশ, খুবই ফ্রেশ। আজকে তোমাদের ভাইয়া নিয়ে আসছে সকাল সকাল, এই যে খুবই ফ্রেশ। আমার ননাসের খুবই পছন্দ এই মাছ ভাজাটা। ভিজায় রাখলাম, পানি চেঞ্জ করে দিচ্ছি, তাড়াতাড়ি গলে যাবে, একটু বরফ হয়ে গেছে। বেশিক্ষণ হয় নাই তোমাদের ভাইয়া রাখছে, তো 3-4 ঘন্টা হবে। আমার হাতের এই ভাজা মাছ আমার ননাসের খুব পছন্দ। তারপরে এই যে বিফটা, বাচ্চারা এখন স্কুল থেকে চলে আসবে। আজকে আমার লাকি, আজকে আমার অফ ডে ছিল, যাক আমার অনেক দিন রান্না করতে হবে না। ননাসের তরকারি, আমার তরকারি, মাশাআল্লাহ। এটাই হচ্ছে রিজিক, আল্লাহ কখন কার রিজিক কোথায় দিয়ে দেয় কেউ বলতে পারে না। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য হতে থাকে এটা। আমার ননাসকে আমি একটু সময় দিই, ওই যে আপু বসে আছে।
It's up to you. Fish lah, not me. Me, mommy cook. Mommy cook me. Mommy, take lah.
Yeah, can.
Me, I never cook. Your mother also cook already. That I think you Ready right, Lisa?
What eat rice?
I want play.
Want rice? Rice. Rice and play answer, huh?
তো তরকারি রান্না হয়ে গেছে। এই তো মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর লাগছে এবং খেতে যে কি মজা লেগেছে। আমার এই তরকারিটি ভাবে খুব ভালো লাগে। যদি এটার সাথে পোলাও হতো তাহলে তার কোনো কথাই ছিল না, কিন্তু আমি পারিনি, কারণ আমার সত্যি অনেক ক্লান্ত লাগছিল, অনেক কাজ করেছি। তো ননাস খাওয়া দাওয়া করে চলে গেছে। এই তো তরকারিটা আমি ট্রান্সফার করে নিয়েছি আর একটা সুন্দর একটা ইয়েতে, কুকারে, ছোট, খুবই কিউট এটা দেখতে। তো ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। ওই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি, কারণ ওটা অনেকক্ষণ বাইরে রাখলে নষ্ট হয়ে যেত, যেহেতু আমার একটাই প্রেশার কুকার ছিল আর এই প্রেশার কুকারেই আমার রান্না করতে হতো। তো এখন আমি ওই তরকারিটা আস্তে আস্তে রান্না করব, কারণ মাংস যত আস্তে আস্তে রান্না করা যায় একদম লো ফ্লেমে ততই কিন্তু ভালো। আর হাই হিটে রান্না করলে কিন্তু মাংসের কিন্তু ওইরকম মজা পাওয়া যায় না, আর শরীরের জন্য ক্ষতি হয়। তো একদম লো ফ্লেমে হচ্ছে খুব সুন্দরভাবে রান্না করলে তরকারি যেমন দেখতে সুন্দর, খেতেও অনেক মজা। আমি কোনো মশলা নষ্ট করতে চাচ্ছিলাম, তাই সুন্দর করে এটাকে আমি মানে ভালোভাবে ক্লিন করে আমি দিয়ে দিচ্ছি মশলা। তো যাই হোক, আমি যে জালটা প্রথম দিকে একদম একদম লো ফ্লেমে দিয়ে দেন হচ্ছে আমি প্রেশার কুকারে রান্না করবো আধা ঘন্টার মতো, কারণ অনেক বড় গরুর তো দেখতে পাচ্ছ হাড়গুলো কত বড় বড়। তো বয়স্ক গরুর মাংস কিন্তু খুব লেটে হয়, সিদ্ধ হয়। তো আমি যে একটু পানি দিয়ে দিলাম, পানি বেশি দেওয়া যাবে না, কারণ মাংস থেকে প্রচুর পানি বের হবে। তো এই তো সুন্দরভাবে রান্না করে কষাচ্ছি, এই পর্যন্ত মানে কষানোর উপরেই ছিল। এই যে উপরে তেল বেশি উঠছে, এখন কষানো একদম হয়ে গেছে। আমি এখানে আর কিচ্ছু দিব না, শুধু ভাজা জিরের গুঁড়োটা আর আমার হাতের করা যে মশলা, গরম মশলা, ওটা দিব। তো এই তো এই কষানো কষানো থেকে মাংস তুলে খাওয়ার মজা যে কি, যারা এটা খেয়েছে একমাত্র তারা জানে। তো আমি আমার বাচ্চাদেরকে আমার প্রত্যেকটা বাংলাদেশি প্রত্যেকটা ট্র্যাডিশনাল খাবারগুলো ওদেরকে আমি খাওয়ানো ট্রাই করি, ওরা অনেক পছন্দ করে, অনেক। তো আমার বাচ্চাদেরকে দিচ্ছিলাম, এর আগে দিয়েছি, দেখি ওরা খায় কিনা, পরে খেয়েছে। কারণ অনেক সময় কি ওদের পছন্দের খাবারও যদি দিই, এটা ডিপেন্ড করে ওদের মুডের ওপরে। ওদের মুড ভালো থাকলে ওরা খাবে, আর ওদের মুড ভালো না থাকলে যতই পছন্দের খাবার আমি দিই না কেন ওরা কোনোভাবেই খাবে না। তো যাই হোক, ওরা এটা পছন্দ করেছে, বলে হ্যাঁ আম্মু খাবো। আর যদি না খেত বলতো আমি একটু পরে খাবো, এখন খাবো না। তো এই তো আমাদের রাতের ডিনার এটা। এখানে হচ্ছে আমার আপুর ওই যে তরকারি, মাছের তরকারি আম দিয়ে রান্না করেছিল, ঢেঁড়স, আম, বেগুন। তো এই তো ওদের জন্য আমি ইডলি করেছিলাম আর ধোসা। আমার হাতের ধোসা কিন্তু অনেক মজার হয়। তো তোমাদের ভাইয়াও বলতেছি এই কারিটা মানে এই তরকারিটা কিন্তু ধোসা দিয়ে আর ইডলি দিয়ে খেতে কিন্তু অনেক মজা। তো এই ছিল আমাদের রাতের ডিনার। আর আপুর হাতের তরকারি তো সবসময়, আর তরকারি দেখে ভাবে অনেক ঝাল, ওদের তরকারি কিন্তু একদমই ঝাল হয় না। এগুলো কিন্তু কাশ্মীরি মরিচ দিয়ে রান্না করা এবং কারি মশলা, ফিশ কারি মশলা কিন্তু একদমই ঝাল কম, একদমই ঝালই নাই। তো এই তো আমিও এখান থেকে একটা আম তুলে খেয়েছি, অনেক ভালো লেগেছে। তো সবাই ভালো থেকো, আজকের মতো এখানেই। ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।